মানে এক এক পায়রা এক এক রকম, ঠিক আছে। এইগুলো ওই সাতশো আটশো টাকা এরকম করে জোড়া। চলো দেখি, আমরা দামই শুনে বেড়াবো, ঠিক আছে। আমরা কিছু কিনবো না। বারোশো টাকা জোড়া ভাই, যে মাল পাখনা বড় বড়। তো ভাই শুভ সকাল, ঠিক আছে। তো আজকে সকাল সকাল যাচ্ছে হচ্ছে বীরনগর হাটে।
ভাই কি এর ভিতরে লাফালাফি করছে?
তো দাদা যে ফোন করলো, এই দাদা সকাল সকাল ফোন করে ডেকে নিয়ে এসছে, বলছে যে হাটে যেতে হবে। আর আমাদের এখানে বীরনগর হাট হয় খুব বড় করে। তো চলো আজকে অনেক কিছু দেখাবো গাইস, ছোটো পাখি, বড় পাখি, তারপর আরো যা যা আছে, লম্বা পাখি, খাটো পাখি,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সব পাখি দেখাবো আজকে। ভাই দেখো গেট পড়ে গেছে, বললাম না আমি আসবো আর গেট পড়বে না, তাই কখনো হয় না
बात तो सही है।
ভাই। গেট তো পড়বেই, আমার সাথে গেটের একটা আলাদাই সম্পর্ক, সব গেট পড়বেই, আমি আসলে ভাই গেট পড়বেই। তো দেখি ফাঁক ফুক দিয়ে ঢোকা যায় নাকি। হেভি ড্রাইভার ভাই, হেভি ড্রাইভার ভাই। তো ফাঁক ফুক দিয়ে সামনে চলে এসেছি guys।
A few moments later.
তো ভাই চলে এসেছি ভাই হাটে। দেখো হাট, রাস্তার দুই পাশে এসে ঝুড়ি টুড়ি বিক্রি করছে ভাই। তো এখন যাবো হচ্ছে আমরা পাখির হাটে, ঠিক আছে। পাখি টাকি আছে সে সে হাটে যাবো। মানে ওই দিকটা হচ্ছে এমনি মাংস টাংস এসব বিক্রি হয়, আর সামনে হচ্ছে পাখি, তারপরে তোমার হচ্ছে পায়রা। তো ভাই দেখো এই হচ্ছে পাখির হাট, এখানে সব রকমের পাখি টাকি পাওয়া যায়, খরগোশ থেকে শুরু করে সব কিছু গাইস। দেখতে থাকো, লোক দেখো ভাই। তো ভাই মাছ বিক্রি হচ্ছে দেখো, সুন্দর সুন্দর রঙিন রঙিন মাছ। এখানে সব পায়রা টায়রা বিক্রি করতেছে ভাই, খালি পায়রা ভাই, পায়রাই বেশি, সব খেলার পায়রা টায়রা সব আছে। তো ভাই চলে এসেছি আর একটা পায়রার দোকানে, ঠিক আছে। এখানে সব কেনা বেচা হচ্ছে, মানে এক এক পায়রা এক এক রকম, ঠিক আছে। এই যে এইগুলো জোড়া মনে করো ওই কত চারশো কি পাঁচশো টাকা জোড়া, এইগুলো ওই সাতশো আটশো টাকা এরকম করে জোড়া, ঠিক আছে। মানে এক এক পায়রা এক এক রকম। তো এখানে দাদা পায়রা কিনছে,
কত জোড়া দাদা এই কালাগুলো? হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া ভাই।
ওই যে কালোগুলো কি আছে ভাই? ভাই হাজার টাকা জোড়া, বাবা যায় হাজার টাকা জোড়া ভাই, হাজার টাকা জোড়া কে কিনবে ভাই? হাজার টাকার ভাই এক কেজি খাসির মাংস কিনে নিয়ে বাড়ি যায় খাবো, তাও ভালো।
बात तो सही है।
কাকাও বিক্রি করছে ছোট ছোট, এগুলো কি পাখি ভাই কে জানি, টুনটুনি পাখি না কি পাখি? কত করে যাবা?
এই জাবা, জাবা চারশো টাকা
চারশো টাকা করে ভাই এগুলো।
আর এই মালগুলো কত? এটা কি জানো নাম? ককটেল, ককটেল, ককটেল পনেরোশো টাকা।
চলো দেখি, আমরা দামই শুনে বেড়াবো, ঠিক আছে? আমরা কিছু কিনবো না। দেখো এই যে এই যে ঝুড়িগুলো
এগুলো কত করে? বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া ভাই, যে মাল পাখনা বড় বড়,
এইটা কিন্তু হেভি লাগছে।
এইটা আর হচ্ছে এইটা। তো ভাই এখানে আবার অন্যরকম পাখি, ঠিক আছে? দেখো এখানে আবার সব কি ককটেল মকটেল বলে এগুলো রে,
এগুলো খুব সুন্দর লাগে, দেখ ছোটো ছোটো।
মানে দেখলেই মনে হয় নিয়ে যাই ভাই, কিন্তু এগুলো নিয়ে ভাই পোষার।
মারা গেছে।
ও ভাই একটা দেখো, না বাড়া মরিনি তো। কোনটা?
এই এইটা এইটা বেঁধে গেছে না কোথায় কি?
হ্যাঁ সাদা ইঁদুর গাইস, দেড়শো টাকা পিস গাইস, সাদা ইঁদুর।
দেড়শো টাকা জোড়া।
এই এইগুলো কি করতে বিক্রি করে?
এগুলো পোষে, আমরাও পুষতাম।
পুষে কি হয়?
হ্যাঁ, পুষে বাচ্চা দেয়, ডিম দেয়, ডিম দেয় না, বাচ্চা দেয়।
বাচ্চা দেয়? সাদা ইঁদুর ভাই,
আমরাও আগে পুষতাম এরকম।
সেই লাগছে ভাই, সেই লাগছে। একবারে দশ বারোটা বাচ্চা দেয়। আর কুকুরও আছে ভাই, কুকুর কুকুর, বুলডগ গাইস, বুলডগ না, বেশ ভালো লাগছে। দেখো এই মালটা মনে হচ্ছে নিয়ে যাই।
ওই মাল দুটো ভালো দেয়।
পিছনে দুটো আছে ছোট বাচ্চা, এটা আমার দিকে তাকাচ্ছে, ভিডিও করছি, বলছে যে ভিডিও করিস না আমার।
कुछ भी कुछ भी।
তো আমাদের দাদা চলে গেল এইদিকে, যে কোথায় গেল গাড়ি রাখতে। এইদিকে হচ্ছে ঝুড়ি টুড়ি সব বিক্রি হয় ভাই, ঝুড়ি। এইখানে একটা জলের ট্যাঙ্কি, আর এইখানে একটা জলের ট্যাঙ্কি। মানে জলের ট্যাঙ্কিগুলো আমাদের বাড়ির, আমরা আমাদের ওই দিক থেকে দেখা যায়, ঠিক আছে? রোদই রোদ গাই।
A few moments later.
এগুলো হাঁসের বাচ্চা? আরে ভাই
এগুলো
সেই লাগছে ভাই,
ও বাচ্চা বের করবো তো।
দেখো দেখো, এগুলো হচ্ছে বড় সাইজ, এগুলো হচ্ছে একটু ছোট। ওর ভিতরে ঢোকাচ্ছে, জানি না এগুলো কি করবে ঢুকিয়ে। তো ভাই দেখো এই জিনিসটা দেখো ভাই, আরে বাড়া ভাই, যে কাছে যেতে ভয় লাগছে ভাই, ধরে যদি কামড় টামড় মারা যায়, মানে দেখেই মনে হচ্ছে খতরনাক রাগে টাগে আছে ভাই। দেখো এই একটা আর এই একটা, কিন্তু এই মালটার পোতটা দেখো ভাই।
बहुत तेज हो रहा।
ভাই যে এগুলো কি বলো তো দেখি, বলতে পারো নাকি? এগুলো হচ্ছে মাছ ধরার ঘূর্ণি, ঠিক আছে? বাংলাদেশে আমার দাদুরা ভাই এসব জিনিসপত্র দিয়ে মাছ টাছ ধরতো। এই দাদুরা বানায় ভাই ঘূর্ণি। এখানে একটা বড় পুকুর আছে, কাকা মাছ মাছ মানে মাছ ধরা রয়েছে, এই নেটগুলো পরিষ্কার করছে।
Two thousand years later.
তো ভাই সাহেব বেরিয়ে গেছি, ভাই সাহেব বেরোতে ঘুরতে বেরিয়ে গেছি। এই যে আমাদের সেই দাদারা, এই দাদা আমার দিকে, মানে আমি ক্যামেরা ধরলেই মুখ লুকাই। তো কি আর আমার ক্যামেরার সাথে তোমার কি শত্রুতা? আর ওই যে সামনে একটা পালাচ্ছে, মনে হচ্ছে পিছনে সারে তাড়া করছে গাইস। তো কি ভেবেছে আমি যে স্কুটি নিয়ে আছি, মানে ও কি ভাবছে, ওকে কি আমরা ধরতে পারবো না? ওকে আমরা ধরতে পারবো না গাইস? ও ভাবছে মানে ওরা আমরা ধরতে পারবো না, ঠিক আছে? তো চলো দেখি যাই, দেখি ও পালাচ্ছে কি করতে, ওর কাছ থেকে শুনি। এই যে ও বৃষ্টির জন্য, আচ্ছা আমি ভাবলাম মানে এমনি পালাচ্ছে নাকি ক্যামেরা অন করছে বলে। তো ভাই লোক যাচ্ছে জিমে, ঠিক আছে? জিমে যায় এরা। আমরা জিম টিম করি না ভাই, আমাদের শরীর এমনি ফিট। এই যে জিম করে করে দেখো মাসাল মাসাল বানাইছে গাইস। কন্টেন্ট পাচ্ছে না, কি করবো, এরকম একটু করতেই হবে, কিছু করার নেই। তো এখানে আমাদের নিখিল স্যার প্রাইভেট পড়ায় গাইস।
এই পর্যন্ত সমাপ্ত হলো, আবার বিরতির পর, ঠিক আছে গাইস, সমাপ্ত আবার বিরতির পর ভাঙবসরা তো আর নাই কিছু করার, এখন এই ভাঙবসরা শুরু করছে এখন রাস্তাঘাটে
না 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 সমাপ্ত বলে কিছু নেই, সমাপ্ত বলে কিছু নেই।
কাজ করার মতো নেই, ভাঙবসরা শুরু করেছে এখন।
ওই কাকা চেন পরে গেছে, ফুচকা লাগা ফুচকা কাকার ভাড়া চেন পরে গেছে গাইস। তো সামনে এই যে আমাদের এখন বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি। তো ঠিক আছে আমরা যাই, তোমরা আসো, ভালো থেকো। তো গাইস এই যে সামনে সুন্দরী সুন্দরী মেয়ে গাইস।
हाय हाय, इतना सुकून।
তো ভাই এখন বাজে হচ্ছে তোমার কটা জানো? বাজে হচ্ছে এখন বারোটা তিন, ঠিক আছে? তো ভিডিও এডিট করা হয়ে গেছে, তো এডিট করার পরে থেকে একটু খিদে খিদে পাচ্ছে, তো বানিয়ে নিলাম ভাই ম্যাগি, ঠিক আছে? ম্যাগি এখন রাত বারোটার সময় ম্যাগি খাওয়ার মজাই আলাদা। তো এই ম্যাগিটা খাবো এখন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.